সবই করবা কিন্তু আমার নবীর প্রেমের মধ্য দিয়ে আমার নবী প্রেমের নাম নবীর প্রেম করেছিল ওই জর্ডানের পার্শ্বে সত্য একটা মরা গাছ বুঝতে পারেন আমার নবীজি তাতার সাথে গিয়েছেন তাতার সাথে বাল্যকালে সিরিয়া বর্তমান সিরিয়া তখনকার কেনান এখনকার জর্ডান তখনকার ফারদান বুঝেছেন নাকি আপনারা এই জর্ডান সিরিয়ার মাঝখানে একটা গাছের নিচে চাচা আবু তালেবরা বসল আর একটা মরা গাছ আমার নবী বাসায় করে নিয়ে বসলেন চাচারা মুরব্বী মুরব্বীদের সাথে শিশু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লাম বেয়াদুবি করে বসে থাকলেন না চলে গেলেন একা একা মোরা একটা গাছের প্রান্ত বাছাই করে দিলেন পুরা গাছটা মোরা এই মোরা গাছের ভিতরে আমার আল্লাহর কুদরত হিম্মত তৈরি করে দিলে মরা গাছ রে কে বসেছে তোর নিচে মরা গাছ বলে মালি রহমাতুল্লিল আলামিন মরা গাছের নিচে বসে থাকবে আমি একটু ছায়া দিতে পারবো না এটা তো হতে পারে না যদিও তারা শিশু কিনতে পারলি রে মরা গাছ তোর সায়াবে আমার নবী কি করবে যে নবীর সায়াবের করার ক্ষমতা সূর্যের নাই যে নবীর সাযাবের করা ক্ষমতা চাঁদের নাই মোহাম্মদ নূর আর কোরআন নূর দু নূর মিলকর নূর আলা নূর হিসেয়ে মোহাম্মদ সর আসলাম কা ছায়া নেই হওয়া এটা আস্তা পারি থানা বিতার আর শুক্র নিমা কেতাবের মধ্যে লিখে রেখেছেন আমার সামনে কেতাবটা আছে আমার নবী নূর কোরআন নূর দুই নূর মিলে নূর আলা নূর এই জন্য দুনিয়ার কোনো আলো আমার নবীর ছায়া বের করতে পারে না নবীকে চিনতে পারলেন না আজকে আমরা মাথায় টুপি বলতেছি আমার নবী চল্লিশ বছর বয়সে ওহি পাইছে চল্লিশ বছরের পরে তো সত্যি পর্যন্ত তেইশ বছরকে বলা হয় সিরাতুল নবী সিরাতুল নবী মানতে হবে নবীর চল্লিশের আগের জীবন মানা যাবে না কারণ নবী তো তখন নবোধ পায় নাই নবী বলে নবোধ পায় নাই